বাংলা শাসক দলের গদ্দার রাজনীতি, সংসদে ধোঁয়াকাণ্ডে উত্তাল গোটা দেশ। সেখান থেকে দাঁড়িয়ে আজ একের পর এক ঘটনা আপনাদের সামনে তুলে ধরব। কেন গদ্দার রাজনীতির কথা উঠছে সংসদে ধোঁয়াকাণ্ডে সঙ্গে বঙ্গযোগ প্রকাশ্যে? ললিত ঝা, তার নাম সামনে আসার পর ইতিমধ্যেই বঙ্গযোগ, এবার শাসক যোগ। দ্বিতীয় ইস্যু, সংসদের গোপনীয় লগ ইন আইডি পাসওয়ার্ড ফাঁস করার অভিযোগ, ইতিমধ্যে বহিষ্কৃত কৃষ্ণনগরের তৃণমূল সাংসদ মহুয়া মৈত্র। অন্যদিকে বাংলার সীমান্তে অনুপ্রবেশকারীদের যাতায়াত, নিয়োগ দুর্নীতি, রেশন দুর্নীতি, কয়লা গরু পাচারের বহু কালো টাকার হদিশ। সংসদে ধোঁয়াকাণ্ডের সঙ্গে বঙ্গযোগ প্রকাশ্যে। একের পর এক ঘটনা, যে ঘটনা বাংলার রাজনীতিকে কলুষিত করছে, বাংলায় শাসক দলের গদ্দার রাজনীতির প্রশ্ন তুলছে। বাংলার সীমান্তে অনুপ্রবেশ নিয়ে উদ্বিগ্ন কেন্দ্রীয় সরকার, সীমান্ত দিয়ে অনুপ্রবেশকারীদের ক্ষেত্রে কোনো পদক্ষেপ হচ্ছে না। একই সঙ্গে নিয়োগ দুর্নীতি, রেশন দুর্নীতি, একের পর এক দুর্নীতির ঘটনা, টাকা লুট হয়েছে বাংলায়। বাংলার শাসক দলের এই গদ্দার রাজনীতির প্রশ্ন যখন উঠছে, তখন সংসদে ধোঁয়াকাণ্ডে উত্তাল গোটা দেশ। সংসদ কাণ্ডের সঙ্গে বঙ্গযোগ প্রকাশ্যে এবং সংসদের গোপনীয় লগ ইন আইডি পাসওয়ার্ড ফাঁস, মহুয়া মৈত্রের বিরুদ্ধে অভিযোগ, দেশের নিরাপত্তার স্বার্থে গদ্দারি নয় কি এটা? সংসদ ধোঁয়াকাণ্ডে দেশের সঙ্গে গদ্দারি নয় কি? তার কারণ ললিত ঝা, তার সঙ্গে প্রথমে বঙ্গযোগ এবং তারপর শাসক যোগ পাওয়া গিয়েছে। শাসক দল ঘনিষ্ঠ, শাসক দলের সঙ্গে যোগসূত্র ললিত ঝার। এবং একই সঙ্গে কৃষ্ণনগরের তৃণমূল সাংসদ মহুয়া মৈত্রের বিরুদ্ধে যে অভিযোগ, ইতিমধ্যে এথিক্স কমিটির সুপারিশ এবং তারপর তাকে বহিষ্কার করা, ক্যাশ ফর কোয়ারি এবং একই সঙ্গে একজন সাংসদের log in ID password share করার অভিযোগ, দেশের নিরাপত্তার প্রশ্নে এই গদ্দারির কথা উঠছে। এবং একই সঙ্গে অনুপ্রবেশ নিয়ে, বাংলার সীমান্তে অনুপ্রবেশকারীদের নিয়ে কেন্দ্র উদ্বিগ্ন। বারংবার ভারত বাংলাদেশ সীমান্ত এবং বঙ্গের বিভিন্ন প্রান্তের সীমান্তের সঙ্গে অনুপ্রবেশকারীদের যে যোগসূত্র পাওয়া যাচ্ছে। অন্যদিকে এ বাংলায় ধারাবাহিকভাবে গরু পাচার, কয়লা পাচার, নিয়োগ দুর্নীতির, রেশন দুর্নীতি, একের পর এক ঘটনা, একের পর এক আর্থিক তছরূপ লেনদেন, কালো টাকা সাদা করা বহু অভিযোগ সামনে আসছে। সেক্ষেত্রে দাঁড়িয়ে বাংলার রাজনীতি কলুষিত হচ্ছে, গদ্দারি হচ্ছে বাংলার শাসকের বিরুদ্ধে যে অভিযোগ, দেশের নিরাপত্তার প্রশ্নে পরপর দু দুটি ঘটনা। একদিকে তৃণমূল সাংসদ মহুয়া মৈত্রের বিরুদ্ধে যে অভিযোগ সামনে এসেছেন, সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছেন মহুয়া মৈত্র, কিন্তু তার আগেই যে অভিযোগের প্রেক্ষিতে তাকে বহিষ্কার করা হয়েছে। একই সঙ্গে সংসদ ধোঁয়াকাণ্ডে এই ললিত ঝাঁর সঙ্গে যে বঙ্গযোগ পাওয়া গিয়েছে, যে শাসক যোগ পাওয়া গিয়েছে, সেখানে এই প্রশ্নগুলো উঠছে। ললিত ঝা গ্রেফতার ইতিমধ্যেই, তার সঙ্গে এই সংসদে ধোঁয়াকাণ্ডে মূল মাস্টারমাইন্ড ললিত ঝার সঙ্গে বঙ্গযোগ, শাসক যোগ, সেই অভিযোগ। চার হামলাকারী সাগর শর্মা, নীলম বর্মা, এবং একই সঙ্গে আপনাদের দেখাচ্ছি যে ছবি, এই সংসদ ধোঁয়াকাণ্ডে যাদের আটক গ্রেফতার করা হয়েছে, নীলম বর্মা, সাগর শর্মা, অমল শিন্ডে এবং আরো একজন, এক বছর ধরে একে অপরের সঙ্গে যোগাযোগ রেখেছিল। রাজশেখর ঝা রিপোর্ট করত মনোরঞ্জনকে। বাজেট অধিবেশন চলাকালীন সংসদে এসে রেকি করে গিয়েছিল এরা। সব মিলিয়ে ললিত ঝার সাথে 9 মাস আগে হালি শহরের বাসিন্দাই নীলাক্ষ আইচের পরিচয়। নীলাক্ষ আইচ, তার বিষয়ে খোঁজ নিচ্ছে সিএন। সংসদে হামলার ঘটনায় ললিত ঝা বাইরেই ছিলেন, সংসদ ভবনের বাইরে বিক্ষোভের ছবি তোলেন তিনি এবং নীলাক্ষ আইচকে সেই ছবি পাঠানো হয়। সোশ্যাল মিডিয়ায় এই বিক্ষোভের ছবি পোস্ট করেন। সব মিলিয়ে 4 হামলাকারীর মধ্যে মনোরঞ্জন ডি, অমল শিন্ডে, নীলম শর্মা, ললিত ঝা এক বছর ধরে একে অপরের সঙ্গে যোগাযোগ রেখেছিলেন। অন্যদিকে ললিত ঝাকে ইতিমধ্যে গ্রেফতার করা হয়েছে। সেই ললিত ঝা এই সংসদ ধোঁয়াকাণ্ডে মাস্টার মাইন্ড হিসেবে এখনো পর্যন্ত তদন্তকারীরা মনে করছেন। তার দুটি ঠিকানার হদিশ পাওয়া গিয়েছে, এক বড় বাজার আর দ্বিতীয় ঠিকানার সন্ধান পাওয়া গিয়েছে বাগুইআটিতে, ভিআইপি রোড সংলগ্ন বাগুইআটিতে। আমাদের দুই প্রতিনিধি বড় বাজার থেকে রয়েছেন শুভজিৎ এবং একই সঙ্গে শুভদীপ মান্না রয়েছেন বাগুইআটি থেকে। প্রথমে শুভজিতের কাছে যাই। শুভজিৎ, এই ললিত ঝার নাম সামনে আসার পর এবং তারপর তাকে গ্রেফতারি, সব মিলিয়ে সংসদ ধোঁয়াকাণ্ডে এখনো পর্যন্ত তদন্তকারীদের হাতে কি কি তথ্য এলো সর্বশেষ, শুভজিৎ?
দেখো, ইতিমধ্যে ললিত ঝা তাকে গ্রেপ্তার করা হয়েছে, দিল্লি পুলিশ তাকে গ্রেপ্তার করেছে। একদিকে তদন্ত চলছে, অন্যদিকে এই মুহূর্তে দিল্লি পুলিশের কাছে সবথেকে বড় চ্যালেঞ্জ হচ্ছে ললিত ঝা যে এই সংসদের ভেতরে ধোঁয়াকাণ্ডের সঙ্গে যুক্ত, এই ললিত ঝার যাকে চিহ্নিতকরণ করা হয়েছে একেবারে মাস্টার মাইন্ড হিসাবে, ললিতের কোথায় কোথায় যোগাযোগ ছিল, কাদের সঙ্গে ললিত যোগাযোগ রাখত এবং বঙ্গে ললিতের মূলত বঙ্গ একেবারে পশ্চিমবঙ্গের সঙ্গে এই গোটা ঘটনার নাম জড়িয়ে যাওয়া, এই পশ্চিমবঙ্গে কোথায় কোথায় ললিত থাকতো, কাদের সঙ্গে মেলামেশা করতো, কোন কোন অ্যাক্টিভিটি তার ছিল, এই মুহূর্তে সেসব জানার চেষ্টা দিল্লি পুলিশের পক্ষ থেকে করা হচ্ছে। ইতিমধ্যে দিল্লি পুলিশের দুটি প্রতিনিধি দল তারা কলকাতায় এসে পৌঁছেছে। তার মধ্যে স্বরাষ্ট্রমন্ত্রীর স্বরাষ্ট্র দপ্তরের তরফ থেকে একেবারে দুজন স্পেশাল অ্যাডিশনাল ডিরেক্টর তারা ইতিমধ্যে কলকাতায় এসে পৌঁছেছেন এবং তারা মূলত যে বিষয়টি এই মুহূর্তে দেখার চেষ্টা করছেন যে ললিতের সঙ্গে কোন কোন ব্যক্তির যোগাযোগ ছিল, কাদের সঙ্গে ললিত যোগাযোগ রাখত, কোন কোন অ্যাক্টিভিটি তার ছিল, এই সমস্ত বিষয়ে তথ্য তালাশ করতে চাইছেন তারা। অন্যদিকে দিল্লি পুলিশের প্রতিনিধি দল তারা চাইছেন ললিতের যে সমস্ত যোগাযোগ রয়েছে, অর্থাৎ ললিতকে গ্রেপ্তারের পর একাধিক তথ্য, একাধিক নথি তাদের হাতে এসে পৌঁছেছে, একাধিক ইলেকট্রনিক ডিভাইস তার বাজেয়াপ্ত করা হচ্ছে। ঠিক সেই জায়গা থেকে দাঁড়িয়ে ললিত কাদের সঙ্গে যোগাযোগ করেছিল, কলকাতার সঙ্গে, কলকাতায় কোন কোন ব্যক্তির সঙ্গে সে যোগাযোগ করেছে, কোন কোন ব্যক্তি তাকে সাহায্য করেছে, আসল মূল মোটিভ কি ছিল, সেই মূল মোটিভটা খোঁজার এই মুহূর্তে চেষ্টা করছে দিল্লি পুলিশ।
একেবারে সব থেকে গুরুত্বপূর্ণ মূল মোটিভ কি ছিল সংসদে এভাবে ধোঁয়াকাণ্ড এবং যেভাবে গোটা পরিকল্পনা ছকা হয়েছিল, মূল মোটিভ উদ্দেশ্য কি ছিল, এটা খুব গুরুত্বপূর্ণ। শুভজিৎ, আসবো তোমার কাছে আরো একবার, সঙ্গে থাকো। আমি শুভদীপের কাছে যাই, শুভদীপ বাগুইআটিতে, কারণ এই ললিত ঝাড় শুধুমাত্র বড়বাজার নয়, বাগুইআটিতে আরো একটা ঠিকানার হদিশ পাওয়া গিয়েছে। এবং শুভদীপ, যে খবর পাওয়া যাচ্ছে সংসদ ধোঁয়াকাণ্ডের 3 দিন আগেও এই বাগুইআটির বাড়িতে এসেছিলেন ললিত ঝা। এখনো পর্যন্ত কি কি খবর পাচ্ছ তুমি?
দেখো অভিক, তুমি যেমনটা জানালে ঠিক 10ই ডিসেম্বর কিন্তু বাগুইআটির এই যে ফ্ল্যাট, অর্থাৎ হেলাবটতলার এই যে ফ্ল্যাট, তালাবন্ধ ফ্ল্যাট আমি দেখাচ্ছি, সেই ফ্ল্যাটেই কিন্তু ললিত কিন্তু তার পরিবারকে নিয়ে থাকতো, অর্থাৎ মা বাবা ভাইকে নিয়ে কিন্তু এই ফ্ল্যাটে ভাড়া থাকতো ললিত। এবং 10ই ডিসেম্বর কিন্তু প্রথমে কিন্তু ললিত তার বাবা মাকে গ্রামের উদ্দেশ্যে রওনা করে দেন এবং তারপর কিন্তু ললিত বেরিয়ে যান দিল্লির উদ্দেশ্যে এই ফ্ল্যাট থেকেই, যে হেলাবটতলার যে ফ্ল্যাট, এই ফ্ল্যাট থেকেই কিন্তু ললিত বেরিয়ে যান। এবং যেটা জানা যাচ্ছে, এলাকার লোকজন যখন বা আশেপাশে প্রতিবেশীরা তাকে জিজ্ঞাসা করে তিনি কোথায় যাচ্ছেন, তখন কিন্তু ললিত জানান যে তিনি দিল্লি যাচ্ছেন, তার একটা কাজ আছে এবং তিনি কিন্তু 2 থেকে 3 দিনের মধ্যেই কিন্তু এখানে রিটার্ন করবে। এবং এলাকার যে খবর উঠে আসে, ললিত কিন্তু এলাকায় একটা ভালো ছেলে বলেই পরিচিত, কারণ লকডাউনের সময় কিন্তু ললিত সবজিও বিক্রি করেছে, এমনটাই কিন্তু এলাকার লোক থেকে খবর উঠে আসে। আমরা আরেকবার কথা বলে নেবো বাড়ির যে মালকিন, ললিতের ঘরে কি অন্য কেউ আসতো?
কেউ আসতো না, বাবা মা ওরা দুই ভাই থাকতো, আর দাদা বৌদি মাঝে মাঝে আসতো শাশুড়ি বাবা মার কাছে, এছাড়া কোনো বাইরের কেউ আসতো না। আপনারা বিশ্বাস না করলে অন্য জায়গায় জিজ্ঞাসা করে নেবেন, এলাকায় আরও লোকজন সব আছে। কিন্তু এত ভালো ছেলে, এত ভালো ব্যবহার, সে যে এরকম হবে আমরা নিজেরাই আশ্চর্য হয়ে যাচ্ছি। ওর সাথে কেউ কথা বললে তবে কথা বলতো, নয় কথা বলতো না।
এখানে তো 3 বছর ধরে আছেন, 3 বছর ধরে আপনি ললিতকে চেনেন, এখানে কোনো পার্টির সঙ্গে বা ক্লাবের সঙ্গে যুক্ত
না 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 না। সকাল হলে বড় বাজারে যাচ্ছে টিউশনি করতে বললে ওরা বাবা তিন ভাই বেরিয়ে যেত, রাতে সব এসে যে যার ঘরে ঢুকতো। আর এবং রাতে গেটে তালা মারা থাকতো, আমাদেরই কাছে চাবি থাকতো, ওরা কেউ আর বাইরে বেরোতো না।
কোনোভাবেই, মানে কোনো পার্টিগত বা ক্লাব সংক্রান্ত বা বন্ধু বান্ধব এরকম কিছু?
না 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 কোনো না, না না না, আপনারা আশেপাশে জেনে নেবেন, ওর সাথে এরকম কারোর সাথে কোনো কথাবার্তা নেই। ওরা তিন ভাই খুবই ভদ্র, মাথা নিচু করে সকাল হলে চলে যেত, আবার রাতে সব বাড়ি ঢুকতো।
একেবারে শুভদীপ, বোঝাই যাচ্ছে প্রতিবেশীর বক্তব্যে ঘৃণাক্ষরেও কেউ টের পাননি।
টিউশন পড়াতো।
সংসদ ধোঁয়াকাণ্ডে অন্যতম অভিযুক্ত মাস্টারমাইন্ড ললিত ঝা, তার বাগুইআটির যে ফ্ল্যাট, তার পাশে প্রতিবেশীর বক্তব্যে স্পষ্ট যে কোনো রকম ইঙ্গিত কখনোই মেলেনি। আমি শুভজিৎ, শুভদীপ তাদের পাশাপাশি আরো একজনের কাছে যাব, মফিজুল। তার কারণ এই ললিত ঝার নাম সামনে আসার পর আরো একটি নাম সামনে আসে, নীলাক্ষ আইচে, যাকে প্রথম ভিডিও পাঠানো হয়েছিল বলে অভিযোগ। উত্তর 24 পরগনার হালি শহরের নীলাক্ষ আইচে সেই বাড়ি, সেখান থেকেই মফিজুল আমাদের প্রতিনিধি রয়েছেন। এখনো পর্যন্ত কি কি খবর উঠে আসলো মফিজুল?
দেখে ললিত ঝাকে জিজ্ঞাসাবাদ করে যে সমস্ত তথ্যগুলো হাতে পাচ্ছেন দিল্লি তদন্তকারী আধিকারিকরা দিল্লি পুলিশের, তাতে করে বেশ কিছু গুরুত্বপূর্ণ পয়েন্ট তারা কিন্তু পেয়েছেন, যার সঙ্গে এই পয়েন্টগুলোর সঙ্গে এই নীলাক্ষ আইচের সঙ্গে ললিত ঝায়ের কি সম্পর্ক, কিভাবে ঘনিষ্ঠতা এবং সে এই ঘটনার সঙ্গে কেনই বা নীলাক্ষ আইচকে তার এই ভিডিও পাঠানো, সেটা কোথাও একটা তারা কিন্তু কানেকশন পাচ্ছেন দিল্লি পুলিশ তরফ থেকে, এমনটাই কিন্তু বলা হচ্ছে। প্রায় এক বছরও বেশি সময় ধরে সংসদে হামলা করার পরিকল্পনা ললিত ঝা তিনি কিন্তু নিয়েছিলেন। তার জন্য তিনি বিভিন্ন রকমভাবে একটা গ্রুপ তৈরি করেন। প্রথমে ইনস্টাগ্রামে একটি গ্রুপ তৈরি করে বিভিন্ন ব্যক্তিদের মতামত নেওয়া হয়েছিল এবং যারা তার এই পরিকল্পনায় ইন্টারেস্ট দেখিয়েছিলেন তাদেরকে নিয়ে একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ করা হয়। যে হোয়াটসঅ্যাপ গ্রুপ তুমি জানো যে ভগৎ সিং ফ্যান ক্লাব বলে এই হোয়াটসঅ্যাপ গ্রুপ করা হয়েছিল। সেই হোয়াটসঅ্যাপ গ্রুপে যারা ছিলেন তাদের সঙ্গেই কিন্তু কথা বলতে ললিত ঝা এবং তাদেরকে এই সংসদ ভবনে হামলা চালানোর পরিকল্পনা রূপরেখা তৈরি করে দিতেন তিনি। কে কখন কিভাবে সংসদ ভবনে ঢুকবেন, কতজন ঢুকবেন, সেই যাবতীয় পরিকল্পনা তাদের কিন্তু নেওয়া ছিল এই ললিত ঝার পরামর্শ অনুযায়ী। এবং তারপর সে হামলা চালিয়ে কোথায় গিয়ে তারা আশ্রয় নেবে সেই বিষয়টিও কিন্তু একেবারে ললিত ঝা সেই হোয়াটসঅ্যাপ গ্রুপে সেটা কিন্তু উল্লেখ করে দিয়েছিলেন। যারা যারা ভেতরে ঢুকবে তারা এই হামলা চালিয়ে রাজস্থানে মহেশের বাড়িতে গিয়ে আশ্রয় নেবে, সেটাও কিন্তু তাদের পরিকল্পনা ছিল, যে মহেশকে ইতিমধ্যে দিল্লি পুলিশ আটক করেছে। কিন্তু এর মাঝখানে এই নীলাক্ষ আইচের নাম উঠে আসার পেছনে একটাই কারণ, যেটা হচ্ছে সংসদের বাইরে যে বিক্ষোভের ভিডিও ফুটেজ, সেটা কিন্তু ললিত ঝা প্রথম পাঠিয়েছিলেন নীলাক্ষ আইচকে এবং সেখানে তিনি গ্রেপ্তার হওয়ার পর গতকালকে তাকে যখন টানা জেরা করা হচ্ছে দিল্লি পুলিশের তরফ থেকে, তখন কিন্তু তিনি জানিয়েছিলেন যে নীলাক্ষ আইচের সঙ্গে তার 9 মাসের ধরে সম্পর্ক, অর্থাৎ 9 মাস আগে তার পরিচয়, তারপর থেকেই তাদের দুজনের মধ্যে সম্পর্ক রয়েছে এবং তার সঙ্গে নিয়মিত যোগাযোগ ছিল। ফলে সেই জায়গা থেকে আরো এক বছর আগের বেশি সময় ধরে তাদের এই সংসদে হামলা চালানোর পরিকল্পনা চলছে। ফলে তখন থেকে যদি হামলা চালানোর পরিকল্পনা চলে, তার পরবর্তী সময় যখন নীলাক্ষর সঙ্গে তার পরিচয় হয়, তার সেই পরিচয়ের পরে নীলাক্ষ এই হামলার ঘটনার সম্পর্কে তিনি কি আদৌ জানেন কিনা বা তাকে জানানো হয়েছিল কিনা, সেই বিষয়টি কিন্তু পুলিশ তার সঙ্গে কথা বলে জানার চেষ্টা করবেন। কারণ এখান থেকে দিল্লি পুলিশের মনে প্রশ্ন একটা কারণেই জাগছে, যদি এই ঘটনার সঙ্গে নীলাক্ষ আইচ কোনো রকম ভাবে না জানতো বা তাকে যদি ললিত ঝা বা তার গ্রুপ যদি না জানাতো, তাহলে কেনই বা তাকে সেই ভিডিও ফুটেজ পাঠিয়েছিল? তাহলে কি নীলাক্ষ আইচের কাছে কোনো নির্দেশ এই ললিত ঝা পাঠিয়েছিল যে সেই ফুটেজ সোশ্যাল মাধ্যমে ছড়িয়ে দিতে হবে বা সেটাকে ভাইরাল করতে হবে, এরকম কোনো নির্দেশ কি ললিত ঝা নীলাক্ষ আইচকে দিয়েছিল? সেই বিষয়টি জানার কিন্তু চেষ্টা করছেন দিল্লি তদন্তকারী আধিকারিকরা, যে কারণেই তার সঙ্গে কথা বলতে চান এবং সেই কারণেই দিল্লি পুলিশের তরফ থেকে নীলাক্ষ আইচের পরিবারকে সতর্ক করে বলা হয়েছে তার মোবাইল থেকে যেন কোনো রকম কোনো ফুটেজ বা ছবি বা কোনো বার্তা বা ললিতের কোনো মেসেজ কোনো রকম ভাবে ডিলিট করা না হয়। যদিও এখন প্রায় 3টে অতিক্রম হয়ে।
একেবারে, এবং পরবর্তী ক্ষেত্রে এই নীলাক্ষ আইচের ভূমিকা ঠিক কি ছিল তাও যেমন খতিয়ে দেখা হবে, ললিত ঝার সঙ্গে নীলাক্ষ আইচ এবং আরো কারো কারো কোনো যোগ আছে কিনা সেটাও খুব গুরুত্বপূর্ণ। অনেক ধন্যবাদ। আমাদের সঙ্গে আমাদের তিন প্রতিনিধি শুভজিৎ, শুভদীপ এবং মফিদুল ছিলেন এবং এই সংসদের ধোঁয়াকাণ্ডে ললিত ঝা ইতিমধ্যেই গ্রেফতার এবং একই সঙ্গে তদন্ত প্রক্রিয়ায় আর কি কি উঠে আসে, বঙ্গ যোগ পাওয়া গিয়েছে, সেই যোগ কতটা বিস্তৃত, নজর থাকবে সেদিকে।